ওই আলমগীর ভাই দৌড় দেন। এই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এর মামা ওইটার থেকে বড় এটা। এই তো, এই তো আলহামদুলিল্লাহ মামা লাগে গেছে একটা। মামুর 2 নাম্বার হিট, প্রথম হিটের মাছ হয়েছে জ্বলতেছে এখানে, ওই যে ওটা 6 কেজির মতো হইব। এখন আর একটা হিট করে হয়েছে মামায়, দেখা যাক কি আছে। আলহামদুলিল্লাহ আরেকটি মারেন
একজন যান, একজন যান।
মামা,
মাছ ওইটা সেই সাইজ
হিট হয়ে গেছে আরেকটা আলহামদুলিল্লাহ। তারপর যাবে একসাথে দুইটা হিট হয়েছে,
ভাই।
দুইটা হিট।
এটা রানের ভিতরে লাগাই আপনি ওইটা পেঁচ দেন, এটা রানের ভিতরে পেঁচান, এই আপনি বাম হাতেরটা ওটা দুটা পেঁচ দেন, ওইটা দুটা পেঁচ দেন ডাইন হাতেরটা।
শিকারি আরেকজন সাঁতার দিছে, দেখতে পাইতেছেন, ধাপা ধাপ। একটা টানে নাই যে বাইরাতে দিয়ে দাও,
এটা আমার কাছে নিয়ে আসেন ওই ডান দিকে।
এটা টানে নেই হো।
আপনি প্রয়োজন হলে নৌকা ছুটা এটা নিয়ে ওইদিকে যান, কারণ এটা ধরা আছে, বুঝছেন? ডান দিকে, ডান দিকে যান
নৌকা আছে, নৌকা আছে, নৌকা ওটা দাও তাহলে,
আপনি, ডান দিকে দিয়ে সিপে লয়ে আহেন
নৌকা ওঠো। সাঁতার সাত একসাথে দুইটা হইলেই তোমারও না আবার ওটার কি অবস্থা হয়।
ভাই। আপনি ওই সিপেটা ওই দিক দিয়ে দেন না, ওই ডান দিক দিয়ে দিয়ে দেন। হ্যাঁ ওটা লয়ে আহেন।
হ্যাঁ হ্যাঁ ছাতায় পাচ্ছে নি দেখো, নিয়ে আসো, টানে নিয়ে আসো। এটা দেখতে পাইতেছেন সাঁতার মারছে শিকারি, সাঁতার মাইরে আমার জাহাঙ্গীর মামায় একসাথে দুইটা লাগে গেছে। তোমার অন্যদিকে খেয়াল করো। হ্যাঁ একসাথে দুইটা মেরে দিছে তেরত করে। কপাল ভালো হইলে যাওয়া আর কি মামার আজকে। আলহামদুলিল্লাহ মামার প্রথম হিট হয়েছিল এটা 3 নাম্বার, 2 নাম্বার হিট, তারপরে এই যে 3 নাম্বার হিট এটা হয়ে গেছে। দেখা যাক এটা কি আছে। হ্যাঁ মামার তো নেট নাই, না লাগে নাই, প্যাঁচ লাগে নাই, দুইটাই আছে, দুইটাই আছে, দুইটাই আছে, দুইটাই আছে। এই যে আমাকে ইলিয়াস ভাই, উনি পানিতে নেমে গেছে 3 নাম্বার হিট ধরার জন্যে, দেখতে পাইতেছেন। আমার সিরানাটে যাইব।
ফিরি করে মাঝে মাঝে।
এই যে 3 নাম্বার হিট ক্যাচিং করতেছেন এই যে আমাদের বড় ভাই, মাছে যে গুতলা গুতলি করতেছে এই জায়গায়। তিনটা মাছ, তিনটা, এটা ধরে তিনটা, এটা 3 নাম্বার হিট। দেখা যাক কি আছে। এই যে কাম সারছে, এরা বড় মামা, ওই যে বাসান দিছে। তো রুই তো কাতল কাটিন।
নেটটা একটু বড় দরকার ছিল, যে সাবধানে।
এই কচু আছে। না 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 না
দেন তো ভাই, এটা কি আছে?
মামা বাজাই দিছে কি জানি।
এটা ধরা আছে ভাই,
ছুটছে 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 ছুটছে। কিনা রাখো, কিনা রাখো,
দিয়েন বাঁচতে বাঁচতে।
বাসলে মুখ দিয়ে রোকে দিবে।
নেটও কিছু না ছোট।
হ্যাঁ
এই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এরে মামা ওইটার থেকে বড় এটা,
এটা ছোট
এটা ছোট, এটা ছোট, এটা ওটা থেকে ছোট ছোট।
ওই ওই ওটা টাইনা না তো ওনতে পানি ওনতে।
মাশাআল্লাহ মাছের কালারটা দেখছেন, অস্থির একটা কালার হয়েছে ভাই, দেখতে পেতেছেন। এটা হলো 3 নাম্বার হিট, কিন্তু 2 নম্বরে মাছ ধরা হয়েছে। আর যে 2 নাম্বার হিট আছে ওইটা মামা এখন ওই যে খেলতেছে, ওটা এখনো চাপে নাই। এটার মধ্যে বসে যতগুলো আছে সবগুলো কেটে গেছে দেখেন। ডিম রুটি খাইছে না মামা? হ্যাঁ ডিম রুটি, ডিম রুটি, ডিম রুটি দেখছেন কামটা হয়েছে কি। এটা হইতাছে আজকের এই মামার 3 নাম্বার হিট, কিন্তু 2 নাম্বার ক্যাচিং। খারা খারা খারা,
দেন ফেলা ওই। হ্যাঁ
ছুটে গেছে ছুটে গেছে ছুটে গেছে ছুটে গেছে। নি এতটুকু মুখ তার। এই যে ভাইয়ে খেলে খেলে সুন্দর করে উঠাইছে। ওই যে মামার এটা 3 নাম্বার হিট, কিন্তু পাগলা অস্থির পাগলা এটা রে
আমার খেয়া সেটা অবস্থা ডাল।
খেয়ে সাথে তো ডাই লেগেছে গা।
ধরছি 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 ধরছি। ওই যে এটা হলো মামার প্রথম হিট, ওটা হলো প্রথম হিট, এটা প্রথম হিট, এটা হলো 3 নাম্বার হিট। আর দ্বিতীয় যে হিট ওইটা ওই যে মামার হাতে আছে, মামা এখন ওইটা চাপায় নাই।
বাড়ি কোনে?
বাড়ি যে উপার মামার। আলহামদুলিল্লাহ, এই যে মামার কাম হয়ে গেছে গা। দুটা কয় কেজি হইব? দুইটা 15 কেজি হইব। বাইকালি করেন তো। দেখ মামার আজকে রাজকপাল, তিনটা লাগছে একসাথে। যে মামার দ্বিতীয় হিট এখনো উদ্ধার হয় নাই। প্রথম হিট এবং দ্বিতীয় হিটের, তৃতীয় হিটের মাছ হয়েছে এখানে, কিন্তু মামার যে দ্বিতীয় হিটটা হয়েছে ওই মাছটা এখন উঠাই পারে নাই। দেখা যাক, ওটা হইতেছে সব থেকে বড়, ধারণা করা যাইতেছে 10 থেকে 12 কেজি হইব ওটা। তারপর দেখা যাক কত বড় আছে। চাপছে না মামা, চাপছে নি? কাছাকাছি এসে পড়ছে, যে কোনো সময় ক্যাচিং হয়ে যাব। দেখতে পাচ্ছেন মামাই নিজ হাতে এক হাতে, এই তো এই তো আলহামদুলিল্লাহ মামা করে ফেলি খারান হয়ে গেছে, ক্যাচিং হয়ে গেছে মামার মাছ তিনটা। দ্বিতীয় হিটের যে কাতলটা, ডিম রুটিতে কাতল খাইছে, প্রথমে আমার রুই পাইছে এবং দ্বিতীয়ত রুই কাতল। 3 নাম্বার হিট আর 1 ঘন্টা আগে উঠানো হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় যে হিটটা হয়েছে এই হিটটা মাত্র উঠানো হইলো, পুরো 1 ঘন্টা পরে, 1 ঘন্টা সময় লাগলো, পরে 55 মিনিট সময় লাগছে এই মাছটা উঠাইতে। মামা তাহলে আজকের মতো শেষ দিলেন না? হ্যাঁ মামা আজকের মতো শেষ দিল। আর তিনটা মাছ পাওয়া হয়ে গেছে গা, দুইটা রুই একটা কাতল, তিনটা প্রায় আপনার 20 কেজি কাছাই যাবে। 20 কেজি যাবে না মামা? তিনটা 20 কেজি প্লাস হইব অনায়াসে, তিনটা 20 কেজি প্লাস হইব। মামার যে কাতলটা আছে এই কাতলটা আপনার পরাই 12 কেজি হয়ে যাবো কাতল আপনার। যেমন মামা চলে আসে, মামা আজকে ছেড়ে দিয়েছে মাছ ধরা। দেখতে পাচ্ছেন একটা কাতল উপরে শোয়া রাখছে এবং যে দুটো রুই আছে রুই দুটো আপনি শোয়া রাখছে, জিরা রাখছে পানিতে। ইয়ে নেট দেখে চলো বড়াই।
এর তো গেছিল ছুড়ে পড়াই
এই যে মামার কাতল, কাতল কাতল কালারটা সেই, কাতলের যে মুখটা আছে এই দেখেন,
10 টাকা
মুখে পাম পাম করতেছে। ওই আলমগীর ভাই ধরছেন, তিনটা তিনটা।
লাগছে, কাতল লাগছে একটা আপনার 8 কেজি 7 কেজির মতো।
এক ঘন্টা তাই না মামু?
আর যে বসে বসে তো লাগবে তাই না ভাই?
এই যে টানে টানে আনলেন মামা, এম কেন?
মাছ আই কটা বড় তাই না?
হ্যাঁ, পয়লাটা বড়, পয়লা যে মামা রুই আছে। এই যে আমাকে শিকারি এতক্ষণ দেখছেন নৌকার উপরে, এই যে আমাকে মূল শিকারি আমাকে মামু। একটা বড়শি বাইরে বিনছে, ভিতরে কোনো বড়শি বিন্দু নাই। প্রায় 55 মিনিট, 55 মিনিট খেলার পরে মামা এই, হ্যাঁ এটা ঢুকে নেন, ঢুকে নেন, ঢুকে নেন, উঁচা করেন, উঁচা করেন।
দেরি করেন।
এই যে মামা,
সোজা করেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে মামার তো মাছটা পায় কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তাহলে এই বছরের প্রথম হিট, তাও একসাথে তিনটে।
হ্যাঁ তিনটে।
এটা হইলো সব থেকে বড় কাতল, এটা হলো মামার 2 নাম্বার হিট।
এটা 2 নাম্বার।
হ্যাঁ,
আর ওই যে নেটের ভিতরে বড় রইল প্রথমে, আর দ্বিতীয়টা ওই যে আমি ওটাই দিলাম
বড়টা হইতেছে 1 নাম্বার হিট, আর ওই যে ছোট্ট হইতেছে আপনার 3 নাম্বার হিট। এই যে দেখেন মামার নেটে ভরতেছে, মামার যে ঝুলাটা আছে এখন কোন কয় কেজি হইব, কয় কেজি হইব কোন?
কি এটা কয় কেজি? এত অনুমান নাই।
24 কেজি হইব না তাতে?
হ্যাঁ।
15-16 কেজি।
15-16 কেজি না? আমাকে মামায় আজকে কয়দিন ধরে পাইতেছেন এই জায়গায় মামা? 5 দিন, একাধারে 5 দিন পাওয়ার পরে আজকে এই যে 3টা হিট করছে মামায়, খুব সুন্দর হিট হয়েছে। কালীগঙ্গায় এই দুধঘাটা পয়েন্টে এটি প্রথম হিট, তাও একসাথে মামার 3টা হিট হয়েছে, 2টা রুই একটা কাতল।